আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি এমন একটা ফজিলতপূর্ণ হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি, যে হাদিসটি আপনি নিয়মিত আদায় করলে, নিয়মিত হাদিসের আমলটি যদি আপনি করেন, তাহলে আপনার জন্য ৮টি জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবেন। ৮টি জান্নাত আপনার জন্য হাসরের ময়দানে অপেক্ষা করতেছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, হাদিসটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হাদিসটি হচ্ছে সিয়াসিত্তার অন্যতম প্রসিদ্ধ কিতাব সুনানুত তিরমিজির প্রথম খণ্ড, প্রথম অধ্যায়, কিতাবুত তহারাত, পবিত্রতা সংক্রান্ত অধ্যায়ের ৪১ নম্বর পরিচ্ছেদ, বাবু মা ইউকালু বাদাল উযু, অজুর পরে কি বলবেন, কি আমল করবেন, এই পরিচ্ছেদের ৫৫ নম্বর হাদিস। হাদিসটি হলো, عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উজু সুম্মা ক্বাল আশহাদু সুম্মা ক্বাল মান তাওয়াদ্দা ফাআহসানাল উজু সুম্মা ক্বাল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি যত্নের সহিত উত্তমভাবে ওযু করে, সুম্মা ক্বাল, ওযুর পরে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ কালিমে শাহাদা পাঠ করবে, অতঃপর বলবে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাহহারিন। যেই ব্যক্তি ওযু করার পরে কালেমে শাহাদা পাঠ করবে এবং এই দুইটা বাক্য বলবে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাহহারিন, এই আমলটি যারা করবে, আল্লাহ রসুল বলেছেন ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, ওই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ৮টি জান্নাতের দরজা খুলে দিবেন। ইয়াদখুলু মিন আইয়াহা শাআ, হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন হিসাব নিকাশের পরে এই আমলই বান্দা যে এই আমলটা নিয়মিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ৮টি জান্নাতের দরজা খুলে দিবেন এবং সে যেই দরজা দিয়ে ইচ্ছা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে অন্যান্য মুসলমান ভাই ও বন্ধুদেরকে দেখার এবং শিখে আমল করার সুযোগ করে দিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।